নমস্কার সকলকে সংস্কৃত হিন্দি পাঠশালায় স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা একটা দারুণ টপিক নিয়ে আলোচনা করব এবং সেই টপিকটা হচ্ছে কি অশুদ্ধি সংশোধন। তো সংস্কৃত বিষয়ের ওপরে যে বিভিন্ন ধরনের পরীক্ষা আছে, যা যা পরীক্ষা হয় সংস্কৃতের ওপরে, সেই সমস্ত পরীক্ষায় কিন্তু দুই থেকে তিন নাম্বার মতো এই অশুদ্ধি সংশোধন থেকে এসে যায়। তো যেহেতু আমাদের আমাদের তো পরীক্ষায় ভালো নাম্বার তুলতে হবে, সেই জন্য পরীক্ষায় ভালো নাম্বার তুলতে গেলে এই দুই থেকে তিন নাম্বারটাও খুব একটা ভাইটাল। দুই থেকে তিন নাম্বার যাতে আমাদের কাটা না যায় সেটার দিকেও আমাদেরকে খেয়াল রাখতে হয়। তো তার জন্য আমাদেরকে যেটা জানতে হবে কি, সেটা হচ্ছে অশুদ্ধি সংশোধন। অশুদ্ধি সংশোধনের ওপর এর আগে আমার আরো অনেক ভিডিও আছে, তোমরা যারা এখনো দেখোনি ওই ভিডিওগুলো তোমরা অবশ্যই ওই ভিডিওগুলো দেখে নাও। সেখানেও আমি কিছু অশুদ্ধ বাক্য নিয়েছি এবং সেগুলোকে কারণ সহযোগে আলোচনা করেছিলাম। আজকেও আমরা কিছু বাক্য নিয়েছি এবং সেই অশুদ্ধ বাক্যগুলোকে কারণ সহযোগে শুদ্ধ করব। আজকে বলতে পারো এটা একটা ট্রিকের দ্বারা আমরা শিখব, মানে বাক্যটা দেখব, জাস্ট দেখেই বলবো যে বাক্যে তো বলে দেওয়াই থাকবে কোনটা অশুদ্ধ কোনটা শুদ্ধ, সরি বাক্যে তো বলে দেবে, আন্ডারলাইন করে দেবে যে কোনটা আমাদেরকে শুদ্ধ করতে বলছে। তো সেটা জাস্ট একবার দেখবো আর এক চান্সে বলে দেবো যে এর মধ্যে কি ভুল হয়েছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো চলো তাহলে শুরু করি। দেখো প্রথম বাক্য বলছে কি, মে মনে সুখং নাস্তি। মে মনে সুখং নাস্তি মানে হচ্ছে আমার মনে সুখ নেই, এটা বোঝাচ্ছে। তো এখানে দেখ দেখ যে মে আর মনে এই দুটো হচ্ছে আন্ডারলাইন করা, তার মানে এই দুটোই হচ্ছে আমাদের অশুদ্ধ দিয়েছে, তাহলে এই দুটোকে আমাদের শুদ্ধ করলেই হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে মে তো বাক্যের প্রথমে বসে না, মেয়েটা আমরা কোথায় পেয়েছি? অস্মৎ শব্দের মম মে, অস্মৎ শব্দের আহ ষষ্ঠীর এক বচনে আছে মম মে, এবং অস্মৎ শব্দ যুষ্মৎ শব্দ পড়তে গিয়ে দেখেছি যে শব্দরূপের মধ্যে অনেক বিকল্প রূপ রয়েছে, মম মে, আবায় নৌ, আবায় নৌ অস্মাকম ন। তাহলে এই বিকল্প রূপগুলো কিন্তু আমরা তখনই ব্যবহার করতে বাক্যের মধ্যে ব্যবহার করতে পারি, বাক্যের আদিতে নয়। সেই জন্য আমরা এই মেয়েটা ব্যবহার করব না, এখানে ব্যবহার করব কি মম। এই গেল আমাদের প্রথম। নেক্সট বলছে মনে, মনেটা ভুল হয়ে গেল কেন? মানে মন, মন যে সংস্কৃত সেটা হচ্ছে মনস শব্দ, মনস শব্দেও এবার আমার মনে সুখ নেই, এবার কোথায় নেই? মনে নেই, তাই বলে যে মনে লিখতে হবে সেটা নয়। মনস শব্দের চলে যেতে হবে সপ্তমীর এক বচনে, সপ্তমীর এক বচনে হবে কি মনসী, সেজন্যে এখানে সেকেন্ড ভুল হচ্ছে কি, তাহলে মনে হবে না, হবে ওটা মনসী।
তাহলে এবার বাক্যটা পুরোটা করে দিতে হবে যে মম মনসি সুখং নাস্তি। চলো নেক্সট, মহারাজস্ব আদেশ মিদম, মহারাজের এই আদেশ। তো আদেশ মিদম এই কথাটা হচ্ছে অশুদ্ধ দিয়েছে। প্রথম এটা কেন অশুদ্ধ এবার জানি যে আদেশ মিদম এটা অশুদ্ধ এই কারণে, কারণ আদেশ শব্দটা কিন্তু পুংলিঙ্গ শব্দ। তো আদেশ শব্দ যখন পুংলিঙ্গ তখন এটা হচ্ছে বিশেষ্য, তাহলে এর বিশেষণটাও আমাকে পুংলিঙ্গ হিসাবেই করতে হবে, আমরা স্ত্রীলিঙ্গ করতে পারবো না। সেই জন্য এখানে দেখো ইদম যে শব্দটা দেওয়া, এটা তো একসঙ্গে সন্ধি করে দেওয়া, এখানে যে ইদম শব্দটা রয়েছে সেটা কিন্তু স্ত্রীলিঙ্গ শব্দ, তাহলে আদেশের সাথে ইদম হবে না। আদেশের সাথে যেটা করতে হবে সেটা হলো অয়ম, আদেশের সাথে যেটা করতে হবে সেটা হচ্ছে অয়ম। তাহলে আদেশ যুক্ত অয়ম, এইটাকেই আমরা সন্ধি বিচ্ছেদ করে লিখব যে আদেশ অয়ম। তাহলে আদেশ মিদমের জায়গায় হবে এটা কি আদেশ অয়ম, মহারাজস্ব আদেশ অয়ম। নেক্সট বলছে সত্যং পরিত্যক্ত্বা মিথ্যাং মা ভজ। তো এখানে সত্যকে পরিত্যাগ করে মিথ্যা ভজন করো না, মানে মিথ্যা আশ্রয় নিও না। তো পরিত্যক্ত্বা আর মিথ্যাং এই দুটো হচ্ছে অশুদ্ধ। প্রথম যে ভুলটা সেটা পরিত্যক্ত্বা, এটা হচ্ছে ভুল। পরিপূর্বক মানে পরিপূর্বক ত্যজ ধাতু, পরি হচ্ছে উপসর্গ, তার সাথে তজ ধাতুর সঙ্গে যদি লপ প্রত্যয় করি তাহলে পরিত্যজ্য, পরিত্যক্ত আসে না, আসে যেটা সেটা হলো পরিত্যজ্য, তাহলে এটা ভুল হয়ে গেল। নেক্সট হচ্ছে মিথ্যা। মিথ্যা হচ্ছে একটা অব্যয়, এবং আমরা জানি যে অব্যয়ের কোনো কখনোই পরিবর্তন হয় না, কোনো লিঙ্গ বচন পুরুষেই পরিবর্তন হয় না। তাহলে মিথ্যা অব্যয় মিথ্যাই থাকবে, মিথ্যাং হবে না, সেই জন্য হবে কি সত্যং পরিত্যজ্য মিথ্যা মা ভজ। নেক্সট হচ্ছে নরপত্যা সহ গচ্ছন্তি বালকগণ, নরপতিদের সাথে বালকগণ হচ্ছে যাচ্ছে, এটা বলছে। তো নরপত্যা সহ গচ্ছন্তি এর মধ্যে নরপত্যা ভুল বলছে আর আর ভুল বলছে কি গচ্ছন্তি, তাহলে এই দুটো আমাদেরকে ঠিক করতে হবে। তো প্রথম কথা দেখো যে নরপত্যা ভুল কেন? আমরা যখন পতি শব্দ পড়েছি না, পতি পতি পতয় পতিম পতি পতি পত্যা পতিভ্যাম পতিভি, তো তখন দেখতে পাচ্ছি যে পত্যা রয়েছে, তৃতীয়া প্রতি শব্দে তৃতীয়ার এক বচনে পত্যা রয়েছে, তাহলে এখানে নরপত্যাটা ভুল হয়ে গেল কেন? ভুল হলো এই কারণে, কারণ আমরা এটাও পড়েছিলাম যে প্রতি শব্দ যখন সিঙ্গেল থাকবে তখন পত্যা হবে তৃতীয়ার এক বচনে। এবার প্রতি শব্দের সঙ্গে যখন আরো অন্য শব্দ যুক্ত হয়ে থাকবে, নর ভূ এইগুলো যুক্ত হয়ে থাকবে, তখন সেই শব্দটা হয়ে যাবে পুরো মুনি শব্দের মতো, মুনি শব্দ, মুনি মুনি মুনয় মুনি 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 মুনিনা মুনিভ্যাম মুনিভি, তাহলে সেখানে মুনি শব্দের তৃতীয়ার এক বচনে আসছে মুনিনা, সেজন্য আমাদেরকে করে দিতে হবে কি নরপতিনা।
প্রথম ভুল। এবার নেক্সট হচ্ছে দেখো যে গচ্ছন্তিটা ভুল বলছে। গচ্ছন্তি আমরা ভাবছি যে বালক ও গণ দিয়েছে, সেখানে গচ্ছন্তি ভুলটা হলো কোথায়? ভুলটা হচ্ছে এই দেখো যে গণ, বালক ও গণ, এই যে গণ এটা কিন্তু সমষ্টি বোঝাচ্ছে, সমষ্টি বোঝালেও কিন্তু এটা হলো এক বচনান্ত, মানে আছে যে গণ সমূহ এগুলো সমষ্টি বোঝায়, কিন্তু এগুলোকে এক বচন হিসেবেই ধরা হয়। তাহলে আমি যদি ওটাকে এক বচন ধরি তাহলে আমি নিশ্চয়ই গচ্ছন্তি করতে পারবো না, তখন আমাদেরকে করতে হবে কি গচ্ছতি। তাহলে হয়ে যাবে কি নরপতি না সহ গচ্ছতি বালক গণ। জাস্ট বাক্য দেখবে আর সঙ্গে সঙ্গে বলবে যে কি ভুল আছে, সঙ্গে সঙ্গে তুমি উত্তরটা নিজেই করে ফেলতে পারবে। নেক্সট হচ্ছে সাধুমন্নং ভুনক্তি শিশু, সাধুমন্নং ভুনক্তি শিশু, তো হচ্ছে ভালো অন্ন শিশু খাচ্ছে। তো এখানে হচ্ছে এই সাধুমন্নং আর ভুনক্তি এই দুটো আমাদেরকে ভুল বলছে, তাহলে এই দুটো আমাদেরকে ঠিক করতে হবে। প্রথম কথা হচ্ছে এখানে সন্ধি বিচ্ছেদ করে, মানে সন্ধি করে যদি বিচ্ছেদ করি তাহলে হবে কি সাধুম, সাধুম যুক্ত অন্নম। তাহলে দেখতে পাচ্ছি যে সাধুম এই কথাটা আসছে, এটাই হচ্ছে ভুল, সাধুম হবে না, হবে কি শুধু সাধু। আমরা নর শব্দ ফল শব্দের এসবের দ্বিতীয় আর এক বচনে কি নরম ফলম এসব পড়ি, তাই ভাবছি যে সাধু শব্দেরও দ্বিতীয় আর এক বচনে নিশ্চয়ই সাধুম হবে, না, সাধু শব্দের দ্বিতীয় আর এক বচনে সাধুম হবে না, সাধুই হবে। সেই জন্য সাধু অন্নং, সাধু অন্নং। আর ভুনক্তি, ভুজ ধাতুর সাথে লট তে করলে ভুংতে হয়, ভুনক্তি হয় না। ভুজ ধাতুর সাথে লট তে করলে, ভুজ ধাতুর সাথে আহ লট তে করলে হয় ভুংতে, তাহলে আমাদের হবে কি সাধু অন্নং ভুংতে শিশু, এটা হচ্ছে সঠিক। নেক্সট হচ্ছে দিবায়াং শয়ন্তে শিশব, মানে দিনের বেলায় আহ শিশুরা ঘুমাচ্ছে, মানে শুয়ে আছে। তো এখানে ভুল বলছে আমাদেরকে দিবায়াং আর শয়ন্তে। প্রথম দেখি দিবায়াং, এটা তো ভুল অবশ্যই, কারণ আমরা যারা মানে আমরা যখন অব্যয় পড়েছি তখন এটা জেনেছি না যে দিবা শব্দটা হচ্ছে একটা অব্যয়, তাহলে এর সঙ্গে তো দিবায়াং যুক্ত হওয়ার কোনো কথাই নাই, তাহলে এটা হয়ে যাবে শুধু কি দিবা। আর শয়ন্তে এটা ভুল হলো কেন, মানে শি ধাতু মানে শয়ন করেছে, এই শি ধাতুর সাথে আহ লট অন্তে করলে সেরতে হয়, শয়ন্তে হয় না। শি ধাতুর সাথে যদি আমরা লট অন্তে যুক্ত করি সে রতে, সি ধাতুর সাথে লট অন্তে করলে হবে সেরতে। তো এখানে বলছে অন্তে বহুবচন, অথচ আমরা তে করছি কেন? এগুলো হচ্ছে ব্যতিক্রম। কিছু কিছু ধাতুর ক্ষেত্রে এরকম ব্যতিক্রম রয়েছে, যেমন বিভ্রন্তি হয় না বিভ্রতি হয়, জয়ন্তী হয় না জয়তে হয়, এরকম শয়ন্তী হবে না সেরতে হবে। তাহলে হবে যে দিবা সেরতে শিশব। নেক্সট হচ্ছে মে নাস্তি অর্থস্য প্রয়োজনম। এই বাক্যটার মধ্যে মানে আমার অর্থের কোনো প্রয়োজন নেই। তো এখানে দেখো বলছে যে প্রথমেই যে ভুলটা, এটা তো আমরা একটু আগেই করলাম না, বাক্যের আদিতে তো আমরা মেয়েটা বসাতে পারবো না, তাহলে আমাদের ওখানে কি বসাতে হবে? মম বসাতে হবে। আর এই অর্থস্য ভুল কেন বলছে? ভুল এই কারণে, কারণ প্রয়োজন রয়েছে, পিছনে যে শব্দটা রয়েছে প্রয়োজন, এই শব্দের যোগে কিন্তু তৃতীয়া বিভক্তি হয়। দ্বিতীয়ায় আমরা জানি যে অলম বিনা শব্দের যোগে যেমন দ্বিতীয়া হয়, সেরকম প্রয়োজন শব্দের যোগে তৃতীয়া বিভক্তি হয়। তাহলে অর্থস্য না করে আমাদেরকে করে দিতে হবে কি অর্থে না। তাহলে মম নাস্তি অর্থে না প্রয়োজনম, এটা হচ্ছে সঠিক বাক্য। নেক্সট বলছে কি দশরথস্য চতুর পুত্রা আসি, দশরথের চারজন পুত্র ছিল। তাই এখানে চতুর এটা ভুল বলছে আর আশিতে দুটো ভুল বলছে। কেন ভুল বলছে? দেখো চতুর কেন হবে? পুত্রা মানে পুত্র, অনেকগুলো পুত্র, তো পুত্র শব্দটা হচ্ছে প্রথম পুরুষ, সে বহুবচন করলেই হয় পুত্রা। এবার আমরা জানি যে বিশেষ্য মানে যে বচন যে লিঙ্গ বিভক্তি হয়, বিশেষণও ঠিক সেই বচন লিঙ্গ বিভক্তি হবে। তাহলে পুত্রা আমি এখানে বহুবচন করছি, আর এখানে চতুর রেখে দিলে চতুর তো হবেই না, তার সাথে মিল করে যে চার শব্দের যে বহুবচন, চতুর্থ শব্দের বহুবচন হয় চত্বার। চতুর শব্দটা ভুল, চত্বার। এই হলো আমাদের প্রথম ভুল। নেক্সট হচ্ছে আশিত। আশিত তো হবে না, কারণ আশিত কেন হবে না? কারণ চারজন পুত্র, অনেকজন পুত্র, তাহলে সেখানে অস ধাতু যেটা আছে সেই ধাতুটা তখন বহুবচন করে দিতে হবে, আসন হবে, আশিত হবে না, হবে কি আসন। তাহলে হবে দশরথস্য চত্বার পুত্রা আসন। নেক্সট হচ্ছে পথেন গচ্ছন্তি বণিজ জন। পথেন গচ্ছন্তি বণিজ জন মানে বণিক জন হলো পথে, পথ দিয়ে যাচ্ছে। তো এখানে ভুল দেখাচ্ছে আমাদের পথেন আর গচ্ছন্তি। প্রথম ভুলটা দেখো পথেন, আমরা যখন পথিন শব্দ মানে পথ শব্দটা পড়েছি, পন্থা পন্থা নৌ পন্থা না পন্থা নাম পন্থা নৌ পথা পথা পথিভ্যাম পথি, সেখানে দেখতে পাচ্ছি যেহেতু পথে যাচ্ছে মানে কি পথ দিয়েই হেঁটে হেঁটে যাচ্ছে, মানে পথের দ্বারাই যাচ্ছে, এখানে তৃতীয়া বিভক্তি। তাহলে পথ শব্দের তৃতীয়ার এক বচনে আমরা দেখতে পাচ্ছি যে পথা, তাহলে সেখানে আমরা কেন পথে ন করব? আমরা নিশ্চয়ই করব যে পথা হবে, এটাই আমাদের সঠিক হবে পথা। আর গচ্ছন্তি, গচ্ছন্তি হবে না, কারণ বণিজ জন এটা হচ্ছে এক বচনান্ত, বণিজ জনটা অনেক বেশি বোঝাচ্ছে না, এটা এক বচনান্ত, সেই জন্যে আমরা গচ্ছতি করব, নট গচ্ছন্তি।
তাহলে শুদ্ধ হবে যে পথা গচ্ছতি বণিজ জন। লাস্ট হচ্ছে সপ্রাতে কর্মং করতি, মানে সে ভোরবেলায় কর্ম করে, সেটা বলছি। তো এখানে প্রাতে আর কর্মং এ দুটো ভুল দেখাচ্ছে। প্রথমেই দেখো যে প্রাতে তো হবেই না, কারণ আমরা জানি যে প্রাতটা হচ্ছে অব্যয়, তাহলে সব প্রাত হবে, কে যেহেতু এটা অব্যয় আর এর কোনো পরিবর্তন হয় না, মূল শব্দটা হলো প্রাতঃ, সব প্রাতঃ। আর কর্মং এটা ভুল দেখাচ্ছে কেন? আমাদের কর্ম, কর্ম শব্দটা হচ্ছে কর্মন শব্দ, তো সেই কর্মন শব্দের মানে কি করে, এটা তো কর্মকারক হিসাবেই ধরছি। তো কর্মন শব্দের দ্বিতীয় আর এক বচনে কিন্তু কর্ম আছে, কর্মং নেই, সেই জন্য হবে কি কর্ম। তাহলে সপ্রাতঃ কর্ম করো, সে এটাই হচ্ছে সঠিক বাক্য, সপ্রাতঃ কর্ম করো। তাহলে দেখো এই কটা বাক্য আমি মানে কত তাড়াতাড়ি আমি শুদ্ধ করে ফেললাম। এবং এইভাবে যদি তোমরা শুদ্ধ করতে চাও তাহলে সবার প্রথমে মাথায় রাখতে হবে যেটা, সেটা হচ্ছে আমাদের ব্যাকরণগুলো খুব মাথায় ভালো করে রাখতে হবে। সেটা শব্দরূপ বলো, ধাতুরূপ বলো, সন্ধি, সমাস, প্রত্যয়, এগুলো একদম পুরো গুলে খেতে হবে। এগুলো যদি তুমি গুলে খেতে পারো তাহলে অশুদ্ধি সংশোধন যখন তুমি করতে যাবে বাক্য দেখবে আর বুঝে যাবে যে এর মধ্যে তো এটা ভুল, মানে একবার চোখে দেখবে ও এটা তো এই জন্য ভুল দিয়েছে, এটা তো এই জন্য ভুল দিয়েছে, ওর সঙ্গে সঙ্গে অ্যান্সার দিয়ে দিতে পারবে। ঠিক আমি যেরকম ভাবে তোমাদেরকে দেখালাম যে এখানে কেন ভুল হলো, সঙ্গে সঙ্গে কারণ আমরা এসে যাচ্ছে আমাদের নিজেদের মনে, ঠিক সেইভাবেই তোমরা করতে পারবে। তার জন্য ভালো করে চর্চা করতে হবে কি ব্যাকরণ। ব্যাকরণ যদি তোমরা ভালো করে গুলে খেতে পারো তাহলে খুব সহজেই এই অশুদ্ধি সংশোধন এবং একদম নিঃসন্দেহে সঠিক হবে, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি। তো দেখো ব্যাকরণ হচ্ছে গুলে খেতে হবে বলে তোমরা ভাবছো বাবা ব্যাকরণ পড়তে হবে অনেক কঠিন, এটা কিন্তু নয়। ব্যাকরণ কিন্তু খুবই সোজা জিনিস, তোমরা যদি একবার বুঝে বুঝে পড়ো এবং প্রত্যেকটার মধ্যে খুব সহজ সহজ ট্রিক রয়েছে, সেই ট্রিকগুলো দিয়ে তোমরা যদি বোঝার চেষ্টা করো তাহলে দেখবে খুব সহজেই ব্যাকরণ তোমাদের মধ্যে ঢুকে যাবে। এবং আমি তোমার আমি চেষ্টা করব তোমাদেরকে এই ব্যাকরণটা তোমাদের কাছে খুব সহজভাবে পরিবেশন করতে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এখনো তোমরা যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দাও, যাতে পরবর্তীতে আমি যখন কোনো ভিডিও আপলোড করবো তোমরা সহজেই যেন সেই ভিডিও দেখতে পাও। তো পরের ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সংস্কৃত হিন্দি পাঠশালার সাথে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।